আচ্ছা, আজকে আমরা জানব শৈত্যপ্রবাহ কি, এটি কখন হয় ও কতদিন থাকে। এবারের শীতের প্রথম শৈত্যপ্রবাহের পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাংলাদেশের পশ্চিম এবং উত্তর পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। কোথাও কোথাও মৃদু ধরনের শৈত্যপ্রবাহ অনুভূতি তৈরি হয়েছে। তবে এই মাসে শীতের তীব্রতা বৃদ্ধি পাবে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এ সময় বাংলাদেশের তাপমাত্রা 7.5 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে জানান তিনি। কিন্তু আসলে এই শৈত্যপ্রবাহ কি, এটি কখন হয় এবং এর স্থায়িত্বই বা কতদিন থাকে? বাংলাদেশে সাধারণত শীত পড়ে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে, এটা আমরা সবাই মোটামুটি জানি। এ সময় হিমালয়ের পদদেশ থেকে ঠান্ডা বাতাস উত্তর ও উত্তর পশ্চিম দিক দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এ সময় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কমে যায়, ফলে শীত অনুভূত হয়। ধরুন যদি এই তাপমাত্রা কমতে কমতে নির্দিষ্ট মাত্রায় পৌঁছায়, তখন শৈত্যপ্রবাহ চলছে বলে ধরে নেওয়া হয়। আমাদের দেশে শীতকালে অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে যখন তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নামে, আমরা তাকে শৈত্যপ্রবাহ বলি, বলেন আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক। তাপমাত্রা ভেদে শৈত্যপ্রবাহকে চারটি ভাগে ভাগ করা যায়। তাপমাত্রা যদি 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস হয়, তবে সেটাকে ধরা হয় মৃদু শৈত্যপ্রবাহ। তাপমাত্রা এর চেয়ে কমে 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসে নামলে হয় মাঝারি শৈত্যপ্রবাহ, আর 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস হলে সেটাকে তীব্র শৈত্যপ্রবাহ ধরা হয়। তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে সেটা হয় অতি তীব্র শৈত্যপ্রবাহ। তবে শৈত্যপ্রবাহ হিসেবে ধরতে হলে এই তাপমাত্রার স্থায়িত্বকাল অন্তত 3 দিন হতে হবে। অর্থাৎ তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলেও তা যদি কমপক্ষে 3 দিন না থাকে, তবে তা শৈত্যপ্রবাহ হিসেবে ধরা যাবে না। আচ্ছা, তাহলে শৈত্যপ্রবাহ কখন আসে? শৈত্যপ্রবাহ 3 থেকে 7 দিন বা তার বেশিও দীর্ঘায়িত হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণত ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত শীতকাল, আর এই সময় শৈত্যপ্রবাহ দেখা যায়। শৈত্যপ্রবাহ 3 থেকে 7 দিন বা তার বেশিও দীর্ঘায়িত হতে পারে। একটা শৈত্যপ্রবাহ 8 থেকে 10 দিন বা 15 দিন পর্যন্ত হতে পারে।
বলেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সাবেক পরিচালক ডক্টর সমরেন্দ্র কর্মকার। বছরে কতবার শৈত্যপ্রবাহ হবে তেমন কোনো উপাত্ত না থাকলেও গড়ে ডিসেম্বর মাসে 1 থেকে 2টি, জানুয়ারি মাসে 2 থেকে 3টি এবং ফেব্রুয়ারিতে একটি শৈত্যপ্রবাহ হয় বলে জানান এই আবহাওয়াবিদ। কখনো কখনো একটি শৈত্যপ্রবাহই লম্বা সময় ধরে চলতে পারে।